শিরকের কথা বলবো যেটা নবীজি বলেছেন, ও আদনাহু আন তুহিব্বা আলা শাইইন মিনাল জাওর। সর্বনিম্ন শিরিকটা হলো কোন গুনাহকে তুমি ভালোবাসলা, কোন পাপ কাজকে ভালোবাসা, এটা সবচেয়ে ছোট শিরিক। আর শিরিক সবচেয়ে ছোট হলেও সেটা কবিরা গুনাহ। শিরিক সবচেয়ে ছোট হলেও কি কবিরা গুনাহ, মহাপাপ আপনার জীবন ধ্বংস করে দেবে। কালসাপ ছোট হলেও সেটা কি কালসাপে ছোবল মারলে আপনি বাঁচবেন না, ঠিক নয় কি? এই জন্য আন তুহিব্বা আলা শাইইন মিনাল জাওর, যে কোনো পাপ যদি করতে ভালো লাগে বুঝতে হবে ভেতরে শিরিক আছে। আপনার ভিতরে শিরিক আছে কিনা কেমনে বুঝবেন? নবীজি একটা মূলনীতি বয়ান করে গেছেন, একটা মেশিন দিয়ে গেছেন। যেমন থার্মোমিটার বগল তলে বা দাঁতের নিচে দিলে তাপমাত্রা যদি আটানব্বই পার হয়, বোঝা হবে, বুঝা যাবে কি আছে, জ্বর আছে। কি আছে? জ্বর আছে। এখন টেলিভিশনে কোরআনের তেলাওয়াত শুরু হয়েছে, একজনে সেটা বন্ধ করে দিল, তার কাছে ভালো লাগে নাই। আবার গায়িকা নায়িকার নাচ ড্যান্স গান শুরু হয়েছে, সে আরো ভলিউম বাড়িয়ে, হ্যাঁ আরো বেশি করে শোনার আর দেখার আয়োজন করে দিয়েছে। তাহলে কোরআন খারাপ লাগলো, গান ভালো লাগলো, এই ভালো লাগাটা, গান ভালো লাগাটা, কোরআন ভালো না লাগাটা, এই দুইটাই শিরিক। দুইটাই কি শিরিক। আর শিরিক মানে হলো সর্বনিম্ন হলেও কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। এইটা তওবা ছাড়া মাপ নাই। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক মা দুনা যালিকা আল্লাহ তার সাথে শিরিক করাকে তিনি ক্ষমা করেন না, মাফ নাই। তওবা না করলে এই গুনার মাফ নাই। এখন বলেন তো বাংলাদেশে শিরিক আছে কিনা? প্রত্যেকটা দোকানদার দোকানের মধ্যে টেলিভিশন অন করে দিয়ে গায়িকা নায়িকাদের নাচ গান ড্যান্স দেখায় না কোরআন দেখায়? হ্যাঁ, পিস টিভির ইসলামী প্রোগ্রাম দেখায় না ভারতীয় চ্যানেল? যেই চ্যানেলে যত বেশি নাচ গান, নোংরামো ল্যাংটামো, অসভ্যতা বর্বরতা, হ্যাঁ, যত বদমাশের নর্তন কুর্দন, এগুলি যে চ্যানেলে যত বেশি, এগুলি তো তত বেশি দেখানো হয়। বুঝতে হবে এগুলি যে ভালো লাগে, ভালো লাগার পেছনে ভেতরে একটা গণেশ বসে আছে। আমার আমার ভেতরে একটা নারায়ণ আছে। কি আছে? শিরিক নামক একটা নারায়ণ আছে, গণেশ আছে। নিশ্চয়ই এই লোকের ভেতরে একটা লাত মানাত ওজ্জা আছে, এই জন্যই গানটা ভালো লাগছে, কোরআন ভালো লাগে নাই। দুইটাই শিরিক। কোরআন ভালো লাগে নাই। নবীজি বলেন, আদনাহু আন তুহিব্বা আলা শাইইন মিনাল জাওর ওয়া আন তুবগিদা আলা শাইইন মিনাল আদলি। একটা অন্যায় ভালো লাগলো, এটা একটা শিরক। আর একটা ন্যায় খারাপ লাগলো, এটা আর একটা শিরক। দেখা যায় কোরআন চালু হলে আস্তে উঠে চলে যায়। আজান শুরু হয়ে গেছে, মসজিদের সামনে বসা, এতক্ষণ গল্প করে, যেই মাত্র আজান হয়েছে আস্তে উঠে চলে যায়। যায় কিনা? আজানটা খারাপ লাগছে। আজান খারাপ লাগে কার? শয়তানের। কার? শয়তানের। আদবারা শয়তান ওয়ালাহু দরাত। নবীজি বলেছেন যখন আজান শুরু হয় শয়তান বায়ু ত্যাগ করতে করতে সশব্দে বায়ু ছাড়তে ছাড়তে পালায়। তাহলে তুমিও যে পালিয়ে গেলা আজান শুনে, আজানটা খারাপ লাগলো। বুঝা গেল যার যার কাছে আজান খারাপ লাগে তার অন্তরের মধ্যে গণেশ আছে। কি আছে? এই গণেশ বের না করলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।